আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর এখন হচ্ছে 11টা বাজে। তো আমি একটু আমার বেলকনিতে আসছি, মানে আমার বারান্দায় আসছি, ইংলিশ নাই বলি, বারান্দায় আসছি। আমার বারান্দায় করলা গাছ আছে, সেই করলা আজকে আর কি ছিঁড়বো। করলাটা কত বড় হয়েছে সেটাই আপনাদের দেখালাম। আর এখানে আমাদের পর্দা ধুয়ে দেওয়া হয়েছে। সামনে তো ঈদ চলে আসছে, দেখতে দেখতে তো রমজান শেষ হয়ে গেল। আজকে হচ্ছে 23 রোজা চলে গেল, আর কয়েকটা রোজা আছে। তো এখন থেকে তো ঈদের প্রস্তুতি নিতে হবে। তো পর্দাগুলো আগে ধুয়ে দিছি, সব রুমের পর্দা ধোয়া হয় নাই, বাকিগুলো পরে ধুইতে হবে। তো এখানে আর কি সোহাগের আব্বু একটা মুরগি আনছে, বাজারে গেছিল, বাজার থেকে মুরগি নিয়ে আসছে। আর মুরগিটা হচ্ছে কক মুরগি, মানে কক মুরগি মানে লাল মুরগি। এই মুরগিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, মানে দেশি মুরগির মতো টেস্ট আর কি অনেক। তো এই মুরগিটা আমি খেতে খুব পছন্দ করি, তার জন্য যে সোহাগের আব্বু আজকে যে কক মুরগিটা আনছে। তো এখন আমি এটাকে একটু পুড়ে নিব। এটার মধ্যে থাকে বড় বড় একটা পাতলা একটা লোম থাকে, ওই লোমটা আর কি আগুনের মধ্যে দিলে।
তো এখন আমি এটাকে পোড়া দিব। পোড়া দিয়ে যে লোমগুলি পুড়ে নিব আর কি, একটু হালকা পোড়া দিলে পুড়ে যাবে, বেশি সময় লাগবে না। তো বন্ধুরা লোমটা পুড়ে তারপরে যে মুরগিটা আমি কেটে নিছি। তো কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, সেটা হয়তো জানেন। তো এক হাতে ক্যামেরা নিয়ে করা যায় না, আর ওই তো কি করব, এইভাবেই আর কি করতে হয়। তো মুরগিটা আমার কাটা হয়ে গেছে, এখন মুরগিটা ধুয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি আর কি ক্যামেরাটা অফ করে দিয়ে অফ ক্যামেরায় আমি আর কি মুরগিটা ভালোভাবে দুই হাত দিয়ে ধুয়ে নিব। তো বন্ধুরা মুরগিটা ধোয়া টোয়া শেষ করে নিছি। আর হচ্ছে এখন হচ্ছে রাতের বেলা, আর আমি আপনাদের সাথে সারাদিন আর কোনো ভিডিও করি নাই, ইফতারির ভিডিওটাও করি নাই আজকে। ইফতারি বানানো বা আর কি ইফতারি খাওয়া কোনোটাই শেয়ার করি নাই, কারণ মনটা খারাপ তো তার জন্য আর কি, সেই জন্য আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করি নাই বাকিগুলা। তো এখন আমি মাগরিবের পর আর কি ইফতারির পর 2 ঘন্টা পরে আসছি রান্না করতে। তো মনটা কেন খারাপ সেটাও বলি। তো কপালটা এত খারাপ বন্ধুরা, কি বলবো, গরিব হইলে যা হয়, গরিব মানুষের যে কেনাকাটা করে দেখতে কি ভালো লাগে, আমার এমনই কপাল। এখন তো বয়স হয়ে গেছে, এখন তো আর ইয়া নাই, কোনো কিছু কেনাকাটা করতে পারি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। আল্লাহ এমন একটা কপাল দিছে, কি বলবো।
তো যাই হোক, দুঃখের কথা নাই বলি, অনেক কথা অনেক কষ্ট, সেটা নাই বলি। তো এখন রান্নাটা শুরু করে দিলাম।
টাকা আনতে গেছে দাদা।
এই যে পেঁয়াজটা ভেজে নিছি, দুইটা তিনটা তেজপাতা দিয়ে দিছি, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আদা রসুন বাটাটা কষিয়ে নিই, তারপর হচ্ছে সমস্ত মশলা দিব, দিয়ে কষিয়ে তারপর মুরগিটা রান্না করব।
ওই টাকা দিয়ে ফল কিনবে।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এখন এই যে রান্না করবো মুরগি।
যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বন্ধুরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম, মশলা না, আদা রসুনটা কষিয়ে নিলাম। আদা রসুন কষিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে এখন মশলা দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে এখানে আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা আমার দেওয়া শেষ। তো মশলা তো কি কি দিতে হয় সেটা সবাই জানেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর দারচিনি, তারপর হচ্ছে এলাচ, লং, গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। আর সোহাগের আব্বু আজকে বলছে একদম কষিয়ে কষিয়ে রান্না করতে, তো একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করতেছি। তো মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলে কালারটা সুন্দর আসে আর খেতেও একটু ভালো লাগে, আর ফ্লেভারটাও সুন্দর আসে। তো বন্ধুরা, এখানে মশলাটা যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংস, লাল মুরগির মাংস। এই যে মাংসটা সব দিয়ে তারপরে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা বাড়াইয়েই আর কি কষাবো। এই হচ্ছে আমাদের আজকের রান্না, রোজা রমজান মাসের আর কি সেহরির জন্য আর সন্ধ্যা রাতের জন্য আর কি রান্না করতেছি লাল মুরগির মাংস। তো এখানে আলু দিয়ে দিব বন্ধুরা, আলু এখন দিব না, আলু পরে দিব, কারণ এখন আলু দিলে আলুটা কিন্তু গলে যাবে, কারণ এটা হচ্ছে শক্ত মাংস। এই মাংসটা একটু শক্ত, রান্না করতে গেলে সময় লাগে। আর এটা প্রেসার কুকারে দিয়ে রান্না করলে ভালো হতো, তো না প্রেসার কুকারে আর দেই নাই। তো এইভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। তো আলুটা সেই জন্য পরে দিব। তো নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে কষিয়ে কষিয়ে। তো সোহাগের আব্বু বলছে কষা কষা খাবে, তো এটা আমার অনেক সময় নিয়ে কষাতে হবে। তো আবার ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পরে যে আবারও নেড়ে দিচ্ছি।
তো এই মুরগির মাংসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, দেশি মুরগির মতো টেস্ট। আর এদিকে ভাত বসিয়ে দিছি ভোর রাত্রে আর সেহরির জন্য, আর হচ্ছে যে সন্ধ্যা রাতের জন্য। সন্ধ্যা রাতে তো সোহাগের আব্বু খায় অল্প করে, আমিও অল্প করে খাই, আর কেউ খায় না, আর সবাই আর কি ভোর রাতে একবারে খায়। তো এই যে দেখুন মাংসটা কষাতে কষাতে একদম ভাজা ভাজা করে ফেলছি, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে। এখন আমি পানি দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু এখনও আমি দেই নাই, আলুটা এই ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলটা দেওয়ার পর তারপর আলুটা দিয়ে দিব। তো এইভাবে রান্না করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।